Hello guys, welcome back to my channel Sangeeta ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গোপাল সোনাকে কী দিয়ে স্নান করাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আজকে তোমার হচ্ছে নেই, অগরুটা ফুরিয়ে গেছে, তো অগরুটা আনতে হবে। আর এখন দিয়ে দেবো গোপী চন্দন, আর দিয়ে দেবো এমনি প্লেন চন্দন। তো চন্দন দিয়ে গোপী সোনাদেরকে মাখিয়ে স্নান করাবো। তো গো চন্দনটা গরমকালে মাখালে কি হয়, গোপুসোনাদের শরীরটা ঠান্ডা থাকে, কারণ যা গরম পড়েছে সেই জন্য মানে চন্দনটা মাখালে গোপুসোনাদের শরীরটা প্রচণ্ড ঠান্ডা থাকবে আর ভালোভাবে থাকতে পারবে সারাটা দিন যেহেতু থাকে, তো সেই জন্য। আর পরিয়ে দেবো স্নান করার পর সবগুলো সুতির পোশাক, কারণ গরমের মধ্যে আমাদেরও যেমন কষ্ট হয় তারও তাদেরও ঠিক তেমনই কষ্ট হয়। তো যতটা সুন্দরভাবে রাখতে পারবো ততটা নিজের মনকে শান্তি দিতে পারবো। রাধে রাধে। আর চন্দন দিয়ে স্নান করাবো। এই যে চন্দনটা নিয়ে নিলাম, দেখো চন্দন লাগিয়ে দিচ্ছি গালে গোপুসোনাদের, আর সুন্দর করে চন্দন দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দেবো। কারণ চন্দন দিয়ে স্নান করিয়ে দিলাম। প্রচুর জল দিতে হয় গরমকালটাতে। আর তোমরা দেখো গরমকালে জল দিলে পুরো জলগুলো টেনে নেয়, তাড়াতাড়ি গা থেকে পুরো জল চলে যায়, একটুও জল লেগে থাকে না, কারণ প্রচণ্ড গরমের তাপমাত্রা বেড়েছে। তো সেই জন্যে আমি প্রত্যেক দিনই পুরো এক বালতি জল দিয়ে আমি ছটা গোপালকে স্নান করাই। তো গোপুসোনাকে স্নান আস্তে আস্তে ছটা গোপালকে এক এক করে স্নান করাবো। যদিও আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো নিজে নিজেই ধরি, সেই জন্য একটু অসুবিধা হয়। তো স্নান টান করানো হয়ে যাচ্ছে একে একে, তারপরে ড্রেস পরাবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই যে পুরো স্নান টান করিয়ে পরিষ্কার হয়ে গেল। তো এখনও দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা এখনও রয়েছে, তো ওদেরকেও স্নান করাবো এইভাবে। কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হ্যালো ফ্রেন্ড, তো এখন গোপাল সোনাদের ভোগ নিবেদন করে দিলাম। আর ভোগে দিয়ে দিয়েছি তোমাদের দেখাচ্ছি, আজকে দিয়েছি শসা, আর দিয়েছি কিশমিশ, একটু দিয়ে দিয়েছি মিছরি, তাতে দিয়েছি নকুলদানা আর এক গ্লাস দুধ। কারণ গোপুসোনাদের আজকে দুধ খেতে ইচ্ছা করেছে, তাই গোপুসোনাদের আজকে দুধ দিলাম ভোগে। এইটুকুই ভোগে নিবেদন করতে পারলাম আজকে। রাধে রাধে বন্ধুরা। লোকনাথ ব্রহ্মচারী শোনো শোনো পাপি তাপি আর ভক্তগণ, শ্রী শ্রী লোকনাথ বাবার কথা করি কীর্তন। মহাযোগী লোকনাথ নামটি ধরায়, যে নামের গুণে সর্বজীবন প্রাণ পায়।
সদাশিব তুল্য তিনি অতি দয়াবান, স্মরণে পরম গতি করেন প্রদান। যে ডাকে তাহারে তার পাপ ধুয়ে যায়, অনর্থা ধুয়ে যায় তার করুণায়। এসো ভাই ধরি তার যুগল চরণ, অবশ্যই সার্থক হবে মানব জীবন। জয় জয় শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি জয়, জয় শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী কি জয়, জয় জয় শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি জয়।
যদি বলে দেখতে যেতে। হ্যাঁ, তাহলে কখন জানাবি? ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তার আর এই তিরানব্বইটাই পিসির নাতির ছবিটা পাঠাতো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.